বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, প্রতিবার মতো আবারও নতুন কোরআনের রিভিউ নিয়ে আসলাম আপনাদের সামনে। দেখতে পাচ্ছেন অরিজিনাল সৌদি কিং ফাহাদের কোরআন আমাদের হাফেজি ফন্টের। আমাদের কাছ থেকে আপনারা যেগুলো সংগ্রহ করবেন অবশ্যই আমাদের কাছে ইনশাআল্লাহ আমরা চেষ্টা করি ফ্রেশ কন্ডিশনের এবং নতুন যেগুলো আমাদের একবারে এগুলো আমরা সবসময় দেওয়ার চেষ্টা করি। এই ধরনের হবে। এগুলো আমাদের চিকন প্রিমিয়ামের মধ্যে এটা হিউজ পরিমাণ পাওয়া যায় না সবসময়। আমাদের কাছে ইনশাআল্লাহ কিছু স্টকে আসছে। আপনারা যারা সংগ্রহ করতে চান আপনারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। না হলে ডিসক্রিপশনে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে গিয়ে SMS করেও সংগ্রহ করার সুবিধা রয়েছে। দেখেন চমৎকার আমাদের এটা আমাদের 8x6 ইঞ্চি মূলত সাইজের, এটা হচ্ছে হাফেজি কোরআন। এরকম আমাদের উসমানী ফন্টের পাওয়া যায় একবারে চিকন প্রিমিয়ামের মধ্যে। এগুলা হিউজ পরিমাণ সবসময় পাওয়া যায় না। ইনশাল্লাহ আমাদের কাছে কিছু স্টকে আসছে কালকে, আপনারা যারা সংগ্রহ করতে চান ইনশাল্লাহ আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। দেখেন চমৎকার আমাদের পেজের কোয়ালিটি বলেন, কাগজের কোয়ালিটি, আমাদের কাছ থেকে নেওয়ার পরে যদি যে কোনো সমস্যা হয় সেক্ষেত্রে আপনারা ইনশাল্লাহ আমাদের কাছ থেকে এক্সচেঞ্জ করে নিতে পারবেন। লেখা এই ধরনের হবে। আপনি ভিডিওতে যে কোরআন দেখছেন 100% এই ধরনের কোরআনই পাবেন ইনশাল্লাহ। যে কোনো সমস্যা হলে নেওয়ার পরে যদি আমাদের কাছ থেকে যে কোনো সমস্যা হয় আপনি এক্সচেঞ্জ করে নিতে পারবেন ইনশাল্লাহ। এই ধরনের চমৎকার কোরআন আমাদের কাছে রয়েছে ইনশাল্লাহ হিউজ পরিমাণে। চাইলে আপনারা চিকন প্রিমিয়ামের মধ্যে এগুলো আমাদের কাছে রয়েছে, চাইলে আপনারা ইনশাল্লাহ সংগ্রহ করতে পারবেন আমাদের কাছ থেকে। হাফিজি ফন্টের মধ্যে এগুলো বড় সাইজেরও রয়েছে, আপনারা চাইলে সেগুলো কিন্তু আমাদের কাছ থেকে ইনশাল্লাহ সংগ্রহ করতে পারবেন। সংগ্রহ করতে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে হবে। নাহলে ডেসক্রিপশনে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, সেখানে গিয়ে SMS করেও সংগ্রহ করার সুবিধা রয়েছে। এগুলো চিকন প্রিমিয়ামের মধ্যে দেখতে পাচ্ছেন লেখাগুলো কী ধরনের। আর লেখা যদি দেখতে অসুবিধা হয় সেক্ষেত্রে আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আপনাকে ডিটেলস জানানো হবে। এগুলো সাধারণত এই ধরনের হয়ে থাকে। ইনশাআল্লাহ আমাদের কাছে <clears throat> স্টকে আসছে, আপনারা চাইলে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। সংগ্রহ করতে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। যোগাযোগ করলে ইনশাআল্লাহ আপনাকে সে সম্পর্কে ডিটেলস জানানো হবে। এ ধরনের আমরা সবসময় চেষ্টা করি যেগুলো একবারে ভালো মানের, অনেক সময় দেখা যায় ময়লা থাকে, লেখা থাকে, ছিঁড়া থাকে, ওইগুলো ছাড়া আমরা একবারে ভালো মানের যেগুলো ওইগুলো কালেক্ট করে থাকি। দেখেন আমাদের এটা এই ধরনের হবে, আপনারা চাইলে এটা ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আর এগুলো সবগুলো আমরা সুন্দরভাবে আসার পরে আমরা পলি করে রাখি, কারণ দেখা যায় বাইরে থাকলে ধুলাবালি পরে নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে। আর যারা উসমানী ফন্ট সংগ্রহ করতে চান তাদের জন্য আমাদের চমৎকার একটা উসমানী ফন্টের কোরআন দেখতে পাচ্ছেন। হ্যাঁ, অসাধারণ আমাদের নেভি ব্লু কালারের ভিতরে লেখা যদি আপনাদেরকে দেখাই তাহলে সেটা বুঝবেন এই ধরনের হবে উসমানী ফন্টের মধ্যে চিকন প্রিমিয়াম, অনেক উন্নত মানের কাগজ। এগুলো হিউজ পরিমাণ সবসময় পাওয়া যায় না, আমাদের কাছে ইনশাআল্লাহ কিছু স্টকে আসছে। হ্যাঁ, আপনারা চাইলে এগুলো ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এগুলো বড় সাইজের পাওয়া যায়, সবসময় পাওয়া যায় না। আমাদের কাছে কিছু স্টকে ছিল, বিক্রি হয়ে গেছে। ইনশাআল্লাহ স্টকে আসলে আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এটা চিকন প্রিমিয়াম উসমানী ফন্টের মধ্যে যারা সংগ্রহ করতে চান এটা ইনশাআল্লাহ আমাদের কাছে স্টকে রয়েছে কিছু, আপনারা চাইলে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ। সংগ্রহ করতে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে, নাহলে ডিসক্রিপশনে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, সেখানে গিয়ে SMS করেও সংগ্রহ করার সুবিধা রয়েছে। আর যারা ইংরেজি কোরআন খোঁজেন তারা পকেট ইংরেজি কোরআন এটা সংগ্রহ করতে পারবেন। আর এটার বড় সাইজ আমাদের একটা রয়েছে নভেল কোরআন, যেটা আমাদের বড় সাইজের, এগুলো আমাদের পলি করা সবগুলো দেখেন এই ধরনের হবে মূলত এটা। চাইলে বড় সাইজেরটা আপনারা ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। সৌদি বিভিন্ন ধরনের কোরআন আমাদের কাছে রয়েছে, আপনারা চাইলে সেগুলো কিন্তু আমাদের কাছ থেকে ইনশাআল্লাহ সংগ্রহ করার সুবিধা রয়েছে। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকুন না কেন, অর্ডার করলে ইনশাআল্লাহ সুন্দরবন কুরিয়ার অথবা হোম ডেলিভারি এর মাধ্যমে নিতে পারবেন। আর যারা বড় ভিআইপি কোরআন সংগ্রহ করতে চান, এটা আমাদের একবারে বড় ভিআইপি, একবারে মসৃণ কাগজগুলো আপনি হাতে নিলে বুঝতে পারবেন কতটা প্রিমিয়াম এবং মসৃণ কাগজ। দেখা যায় এটা ইন্ডিয়ান কপি হলে অত মসৃণ হয় না, বাট যেটা অরিজিনাল সৌদি আরব থেকে আসে এটা একবারে চিকন আমাদের পেজগুলা, আর হচ্ছে মসৃণ, অনেক মসৃণ হয়ে থাকে এগুলা। চাইলে কিন্তু ইনশাআল্লাহ আমাদের কাছে এটাও সংগ্রহ করতে পারবেন। সংগ্রহ করতে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে হবে, নাহলে ডেসক্রিপশনে আমাদের ফেসবুক পেজে লিঙ্ক দেওয়া আছে, সেখানে গিয়েও সংগ্রহ করতে পারবেন। দেখেন আমাদের একবারে মসৃণ কাগজগুলো আমাদের। আর এখনও পর্যন্ত যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করুন। ইনশাআল্লাহ আপনাদের পছন্দের সকল ধরনের কোরআন আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আবারও নতুন কোনো রিভিউ নিয়ে আসবো আপনাদের সামনে। আসসালামু আলাইকুম।